বন্ধুরা, আমি একটি চাকরিতে লস খেয়েছি। লস খাওয়ার পর একটা সবজি বাগান করছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আমি কি সবজি বাগান করলাম। তো আপনারা ভিডিওটির সাথেই থাকেন। ভালো ফলই পাইছি। তো আমি যদি ক্যামেরাটা একটু উপরে দেখাই, যে লেবু দেখেন, ওই যে লেবু, লেবু, তারপর আরও অনেক কিছু ফলাফল দিয়েছি। যে আমার এই পুরোটাই আমার বাগান। তো সাথে একটি চারাও লাগাইছি, এটা হচ্ছে আমড়া চারা। তো এই আমড়াটা চারা দেখা গেছে আজকে আমরা ফল খাইতে পারি না, এই আমড়া চারাটা দেখা গেছে আর দুই তিন বছর পরে আমরা ফল খেতে পারবো, সে আশায় বা অপেক্ষায় আমরা আছি। আর অলরেডি আমরা কিছুদিন আগে এই যে আপনার রেহা লাগাইছিলাম, দুন্দুল রেহা। তো আল্লাহর রহমতে সেই ফলনগুলো কিন্তু আমরা এই পাইছি। আমরা কিছু বাজারে নিয়ে বিক্রিও করছি। তো এখন আলহামদুলিল্লাহ গাছে মোটামুটি ভালো ফলন আছে। একটা কথা কি গাছ জানেন, মানুষ জীবনে যত জিনিসে লস খাক বা ই খাক, মানুষের চেষ্টা করতে হবে, চেষ্টায় সফলতা আসে। আমি কিন্তু অনেক লস খাওয়ার পরে আজকে এই যে মোটামুটি ছয় ছোট্ট একটা বাগান করছি। ওই যে ওই পাশে এবার কলা বাগান আছে, তো আর এই পাশে করলাম মোটামুটি যে আপনার তরু তরকারির ফসল করছি। আমি যদি গাইস ক্যামেরাটা একটু ঘুরাই ঘুরাই যদি দেখাই ওদিকে যে আরও কি কি চারা লাগাইছি, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন যে আমি কি কি চারা রোপণ করছি। এই এখানেও আমরা রোপণ করছি গাইস, দেখেন এখানে এখনো বর্তমানে এই যে দেখেন এখানে মাত্র ফুল ধরছে, কিন্তু এটা এখনো কোনো সবজি বা কোনো ফল টল হয় নাই। এই যে দেখেন এখানে এখনো কোনো ফল টল হয় নাই, কিন্তু আমার ওই পাশে যে আমি জেরি লাগাইছি রেহা দুন্দুল, কিন্তু ওই পাশে হইছে, কিন্তু এই পাশে আপনার এখনো ফল হয় নাই। দেখেন এই এই মানে এখন এই ফুল ফুটে রয়েছে। ইনশাল্লাহ এটা যখন ফল ধরবে, যখন ফল ধরলে অনেক দেখাবে, দ্বিতীয় ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন বন্ধুরা, এখনো বর্তমানে ফল ধরে নাই। এটার মানে হচ্ছে বন্ধুরা, কিছু কিছু মানুষ দেখবেন বয়স কম কিন্তু লম্বা হয়ে গেছে বেশি, তার কারণে গাছও লম্বায় কিন্তু গাছে ফল দেয় না। তাও এটা দিয়ে আমি বুঝেছি এটা যে কিছু মানুষ দেখবেন বয়স কম লম্বা বেশি, মাথায় জ্ঞান বুদ্ধি থাকে না। তো এই গাছের অবস্থা তাই, মানে গাছ লম্বা হইতে আছে কিন্তু কোনো ফল দিতে আসে না, বুঝছেন? এইটা হলো জ্ঞানী মানুষের আগের কথা, আমার কথা না, মানে জ্ঞানী মানুষের কথা। আর বন্ধুরা এটা হচ্ছে যে আপনার কদু চারা, এই যে কদু চারা, কদু লাগাইছি কিছুদিন আগে। তারপর এখানে আর অনেক জিনিস পাতনা দিছি, ওই যে এখানে পুরোটাই সব জিনিস পাতনা দিছি। তো অলরেডি আমাদের যেই কদু চারায় দেখা গেছে এই একটি ফসল ধরেছে, এই যে একটি লাউ, একটি লাউ ধরেছে।
তো আমরা যদি আর একটু সামনে যাই তাহলে দেখতে পারতেছি যে আমাদের আরও ফসল ধরেছে। এই যে একটি ফসল ধরেছে। তো বন্ধুরা, কীরকমের লাগলে এই বাগানটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কিন্তু আরও এখানে কলা গাছের ই আছে বা আরও অন্যান্য বিভিন্ন জাতের ফুল বা আরও অনেক কিছু আছে। আজকে আমি ভিডিওর মাধ্যমে টাইম কম দেখে ঘুরিয়ে দেখাতে পারলাম না। এই সাইডে কিন্তু আরও কলা বাগান আরও অনেক কিছু আছে। তো গাইজ, দ্বিতীয় ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষা থাকবা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।